তালই আপনারে বহুত দিন বাদে দেখলাম দেশে গেছলা বিয়াও করবার লাগি, বিয়াও করে আইসুনি, বাক্কা সুন্দর তো রয়ে গেছে, ব্যাপার কিতা কৌকা চাই?
আমি তাকে সুন্দর আসলাম নি,
সুন্দর আসলাই কেন কয়রাম? দেশের অবস্থা কি তার বিয়াও করছুনি একটা খবর শুনা আমরা সেনে
আর কইও না বিয়ার কথা নেই। শুনো, যে কালো কন্যা দেখছি জানো নি, একবারে মরিচঙ্গা কন্যা হল, ঠুমকা মারলে রক্ত বাড়াইব।
তো প্রবলেম কিতা?
প্রবলেম লিগা খাবি না বেশি চায় না, 1 লাখ টাকা বা 1.5 লাখ টাকা। জানো প্রবলেম লিগা জানো নি, সোনা চায় 5 ভরি, কেউ কয় 7 ভরি।
প্রবলেম কিতা? ইয়া রাসূলুল্লাহ,
এগুলা 1 লাখ টাকা খাবিন দিয়া 15 লাখ টাকা সোনা কিনা দিতাম নি। সোনার যে দাম, ই সোনার আমি তাই বিয়ার নাম বলে গেছি, এটা বিয়া শাদি আমি নাই।
ই কিতা কও? তা আমি তো চাইছিলাম কিয়া বিয়া করতাম এখান
বিয়া করতায় ইটা পাইতা নাই, ইটা ওদের জুড়ি মুড়ি হত পাইবাই।
দেশ।
আর সুন্দর সুন্দর পাইতে হইলে এক 20-25 লাখ টাকা লই হইতে পারে সোনার দায়।
ও তালই, ও বা আলকু মিয়া, তাহলে আনন্দ রানি দেশ গেছিলাম এটা বিয়া করতা, কি ইয়ং সাজিসই না আমার তালই।
তুইও মাত্র নে বিয়ার মাত আর মাতিস না রে পুত, জানোস কি বেটা, বিয়া করাত গিয়া তো আমি আইছি বাইক গিয়া,
ও তালো যে সুন্দর লাগে রে বা তোমারে।
কি দিয়েছে তাহলে বাগিয়ে গেল এখানে?
বাইক গিয়া আইছি বেটা, জানোস কি তো হইছে, 1 লাখ টাকা খাবিন চাই, সোনা চাই 5 ভরি 7 ভরি, সোনার যে দাম রে পুত।
হ্যাঁ হ্যাঁ
এর চেয়ে আমার একটা প্ল্যান আইছে, অন্য একটা বুদ্ধি আইছে, বিয়া করছি না, আর একটা বুদ্ধি আইছে, আমি ওটা করিলিম।
খৌসাই,
তোমারে কই শুনো, ওই যে মরুক্ক টরুক্ক বেটা, ওটা তুলে কিস্তিতে বিয়া করা যায়, পয়সা বেশি লাগে না, 3 মাসের দায় 6 মাসের দায় যাইম কি বিয়া খান হয়ে যাইম, 6 মাস বাদে শেষ, আর কিতা করতায়, বয়স তো হয়ে গেছে না।
তুমি কইতাই আমার তালই বিয়া হল, কিস্তিতে বিয়ার চিন্তা আজ পর্যন্ত আমার মাথা তুয়াইছে না। এই বুদ্ধি দিছে তোমারে।
গুড লাক, Good luck
চাউনি বুঝলে আমার লগে ফাঁসুর টুসুর দিও আমারে।
তুমি তাই ইয়ং ফুয়াইন, তালই রিতা বুদ্ধি লইও না। সোনার যদি আধা কোটি টাকাও যায়, এরপরে ওর সোনা উনা কিনিয়া দেশি ফুড়িন বিয়া করিও সংসারই হইবার লাগিয়া।
ইনশাআল্লাহ।
তে আপনি যে আমরা মরক্কো বাদে চিন্তা আছে, এটা
তাহলে ভালো থাকো, ঠিক আছে।
কিতা কইল ওটা ইংলিশে ঠিক কিতা কইল?
চাই আমরা হোক, তা ইয়ং ফুয়াইন তোর লগে ওটা শেয়ার করেন না। ওরে বউ, আজ থেকে কিন্তু দেশ গিয়া বিয়া করা বন্ধ।
জি।
বেটিনতে সোনা ছাড়া কোনটা চিনে না, খালি সোনা সোনা। আরে বাবা, সোনা বিয়া করতে না, আমারে বিয়া করতে হবে, জামাই বিয়া করতে না, সোনা বিয়া করতে। তালই বালা করছো, তালই বালা করছো। তালই আমারে ই যে আইডিয়া তুমি দিছো, ওবা দেশ বিয়া আর করার দরকার নাই। দেশ বিয়ার মাত এখান লইয়া গেলে কন্যার মায় উঠিয়া কয় কয় বড়ি সোনা দিবাই। আর আজকাল কো জানো নিবা, 1 ভরি 2 ভরি সোনায় তার আর পেট ভরে না, 10 ভরি সোনা চায়, 5 ভরি। ওরে বাবা রে, তোমরা কি তার সোনা বিয়া করতে না জামাই বিয়া করতে রে?
আমরা ওখান থাকি খালি মরক্কো নাই, ইরানও শুনছি কিস্তিতে বিয়া করা যায়। তাহলে মাস চুক্তি না বছর চুক্তি, প্যাকেজ কোনটা করলে ভালো হইব?
দেখি বেটা, শুনলে দেখো তোমার মানে 6 মাস 3 মাস।
বিয়া খলর ঘরের বিয়া খল, বিয়া করতে শরীর লাগে দি বেটা। 90 বছরের বুড়া বেটাইন তো বিয়া কবুল হইয়া করিলাই।
বুঝছি রে বাবা। আচ্ছা গিয়ে দেখবো নে, পয়লা বুঝছো গিয়ে দেখবো নে।
লন্ডনই হইছ, পয়সা কড়ি আছে, এনার্জি আছে, দুম বিয়া লই ভাই কিস্তিতে প্যাকেজে, কিন্তু সোনা দিয়া আর বিয়া করতাম না। সোনার যে দাম, মাই গো মাই, এত দাম সোনাত, যে বেটিয়ে সোনা ছাড়া বিয়া হইব, কিস্তিতে বোক প্যাকেজে বোক আন্টিল বোক, আমরা রাজি, সোনা দিয়া আর বিয়া করতাম নাই।